নমস্কার। এই ভিডিওটির মাধ্যমে তোমরা একটি প্রশ্নের উত্তর জানবে। প্রশ্নটি হচ্ছে যে প্রান্তীয় গোষ্ঠী কি? উত্তরটি হবে, যারা আর্থিক, সামাজিক এবং শৈক্ষিক অনগ্রসরতায় ভোগা মানুষদের প্রান্তীয় গোষ্ঠী হিসাবে অভিহিত করা হয়। অর্থাৎ তারা আর্থিক, সামাজিক এবং শৈক্ষিকভাবে খুবই অনগ্রসর, তার জন্যই তাদেরকে প্রান্তীয় গোষ্ঠী হিসেবে জানা যায়। এখানে দেখো, প্রান্তীয় গোষ্ঠীরা যে অনগ্রসর, তার কারণ কি? তো তার কারণগুলি এখানে রয়েছে। প্রথম কারণটি হচ্ছে সামাজিক সচেতনতার অভাব। 2 নম্বরটি হচ্ছে রাজনৈতিক প্রতিনিধিত্বহীনতা। 3 নম্বরটি হচ্ছে অর্থনৈতিক অনগ্রসরতা। 4 নম্বরটি হচ্ছে শিক্ষার অভাব। 5 নম্বরটি হচ্ছে জনসংখ্যাগত দুর্বলতা। অর্থাৎ এই পাঁচটি কারণের জন্যই প্রান্তীয় গোষ্ঠীগুলি অনগ্রসর। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।